আবু সাঈদের নৃশংস হত্যা, অবশেষে ট্রাইব্যুনালের মুখোমুখি চার অভিযুক্ত। কজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর হত্যায় অভিযুক্ত চারজন পুলিশ, শিক্ষক ও ছাত্রনেতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে এবার কি উন্মোচিত হবে ২০১১ জুলাইয়ের সেই অন্ধকার অধ্যায়? ২০১১ সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের নির্মম হত্যাকাণ্ডের ঘটনার দায়ে হওয়া মমতা বিরোধী অপরাধ মামলায় চারজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রবিবার সকাল ৯:৩০টার দিকে কড়া নিরাপত্তার মধ্যে প্রিজন ভ্যানে করে তাদের ঢাকার সেগুনবাগিচায় অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়। অভিযুক্ত চারজন হলেন সাবেক উপপরিদর্শক আমির হোসেন, পুলিশ কনস্টেবল সুজন চন্দ্র রায়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর শরীফুল ইসলাম এবং ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশ। এই মামলায় তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে শুনানি অনুষ্ঠিত হতে হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ। শুনানির দিন আদালতে যথাযথ প্রক্রিয়ায় আসামিদের উপস্থিত করা হয়, যেখানে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ বিস্তারিতভাবে উপস্থাপন করা হবে। এর আগে ২০২৫ সালের ৯ এপ্রিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়। সেই আদেশে ট্রাইব্যুনাল চার আসামিকে আদালতে হাজির করার নির্দেশ দেয় এবং তদন্ত সংস্থাকে মামলার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন দাখিলের সময়সীমা নির্ধারণ করে ১৫ জুন পর্যন্ত। এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ। এতে অন্যান্য বিচারপতিরা উপস্থিত ছিলেন এবং এর মামলার বিভিন্ন দিক পর্যালোচনা করেছেন। আবু সাঈদের হত্যাকাণ্ডটি দেশের সাম্প্রতিক ইতিহাসের একটি স্পর্শকাতর ও আলোচিত ঘটনা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার পাশাপাশি গণ আন্দোলনের সময় তার সক্রিয় অংশগ্রহণ তাকে একটি প্রতীকে পরিণত করেছিল। সেই সময়কার উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, রাষ্ট্রীয় শক্তির ব্যবহারের বিতর্ক এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে এখনও বহু আলোচনা হয়। বর্তমানে এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হওয়ার নতুন করে আলোচনা শুরু হয়েছে। জনমনে প্রশ্ন জেগেছে, এই বিচার কি শুধুই দায়সারা হবে, নাকি প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে? এদিকে আবু সাঈদের পরিবার এবং সহপাঠীদের অনেকেই এই শুনানিকে বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন। দীর্ঘ ১৪ বছর পর এই মামলার আইনি অগ্রগতি দেখে তারা বিচার পাওয়ার আশা করছেন। মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত ব্যক্তিরা যদি প্রমাণ সাপেক্ষে দোষী সাব্যস্ত হন, তবে এটি হবে বাংলাদেশের বিচার ব্যবস্থার একটি মাইলফলক ঘটনা। আপনি কি মনে করেন এই বিচার রাজনৈতিক প্রভাব মুক্ত ভাব করতে হবে? আপনার মতামত কমেন্টে জানান। বিচারের নামে বিচারের নাটক নাকি ন্যায়ের পথ চলা শুরু?